কাশ্মীরের ঘটনার প্রেক্ষিতে সারা দেশে সতর্কতা। ব্যান্ডেল স্টেশনে RPF এর কড়া নজরদারি ও তল্লাশি অভিযান। কাশ্মীরের পহেলগাঁওয়ে সম্প্রতি নিরীহ পর্যটকদের উপর বর্বরোচিত জঙ্গি হামলার ঘটনায় সারা ভারত জুড়ে উদ্বেগ ও নিরাপত্তা সতর্কতা তীব্রতর হয়েছে। এই হামলার জেরে ভারত ও পাকিস্তানের মধ্যে দ্বিপাক্ষিক উত্তেজনা ক্রমশ বেড়ে চলেছে। এমন এক স্পর্শকাতর পরিস্থিতিতে সারা দেশের গুরুত্বপূর্ণ এলাকাগুলিতে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে, যার অংশ হিসেবে আজ বিশেষ পদক্ষেপ নেওয়া হয় ব্যান্ডেল স্টেশনে। Bandel R P F, railway protection force, আজ এক কড়া নজরদারির উদ্যোগ গ্রহণ করে। যাত্রীদের নিরাপত্তা নিশ্চিত করতে রেল যাত্রীদের উদ্দেশ্যে একাধিক গুরুত্বপূর্ণ নির্দেশ জারি করে আরপিএফ। যাত্রীদের অনুরোধ করা হয়েছে, স্টেশনে কিংবা ট্রেনের কোচে কোথাও অচেনা ব্যাগ বা সন্দেহজনক জিনিস পড়ে থাকতে দেখলে নিজেরা তা না ছুঁয়ে সঙ্গে সঙ্গে রেল পুলিশ বা কর্তৃপক্ষকে জানানোর জন্য। পাশাপাশি ট্রেন চলাকালীন দরজায় দাঁড়িয়ে না থাকার নির্দেশ দেওয়া হয়েছে যাত্রীদের, যা দুর্ঘটনার ঝুঁকি কমাবে। আজ ব্যান্ডেল স্টেশনের সমস্ত প্ল্যাটফর্মে RPF এর তরফে তল্লাশি অভিযান চালানো হয়। ট্রেনের নিচে, বেঞ্চের পাশে, টিকিট কাউন্টার ও স্টেশন চত্বরে থাকা প্রতিটি কোনায় কোনায় তল্লাশি চালানো হয়। ব্যাগ, পার্সেল, পরিত্যক্ত বস্তু কিছুই রেহাই পায়নি RPF এর নজর থেকে। একজন RPF আধিকারিক জানান, বর্তমান পরিস্থিতি বিবেচনা করে আমাদের সব স্টেশনে সর্বোচ্চ নিরাপত্তা বজায় রাখতে বলা হয়েছে। সাধারণ মানুষ যেন কোনো গুজবে কান না দেন এবং নিরাপত্তার দিক থেকে কোনো আপোষ না করেন, সেই বার্তাই আমরা দিতে চাইছি। স্থানীয় যাত্রীরা এই উদ্যোগকে স্বাগত জানিয়েছেন। তাদের মতে, নিরাপত্তা ব্যবস্থা এইভাবে মজবুত থাকলে সাধারণ মানুষ স্বস্তিতে ট্রেনে যাতায়াত করতে পারবেন। রেল কর্তৃপক্ষের পক্ষ থেকে জানানো হয়েছে, এই ধরনের তল্লাশি অভিযান আগামী দিনেও চলবে। কোনো রকম সন্দেহজনক কিছু চোখে পড়লে যাত্রীদের যেন সঙ্গে সঙ্গে হেল্পলাইন নম্বরে যোগাযোগ করতে বলা হয়েছে। এই ঘটনার মাধ্যমে স্পষ্ট, সারা দেশের মতন হুগলির ব্যান্ডেল এলাকাতেও নিরাপত্তা ব্যবস্থা নিয়ে কোনো আপোষ করতে নারাজ প্রশাসন। পহেলগাঁওয়ে ঘটনার পরবর্তী প্রক্রিয়ায় যে সুরক্ষা ব্যবস্থা জোরদার হয়েছে, তা এই তল্লাশির মধ্য দিয়ে আরও একবার প্রমাণিত হলো।
पैनिक नहीं होना है, ठीक है ना? उसमें जो है, जो पुलिसकर्मी ड्यूटी में है, उसका आप खबर करिए कि हाँ, सस्पेक्टेड कुछ सामान पड़ा हुआ है, ठीक है ना? उसमें आपको थोड़ा सा हेल्प मिलेगा। और फुटबोर्ड बोर्ड पर नहीं ट्रैवल करना है। उसमें ट्रैवल करने से क्या होता है, उससे जीवन का क्षति होता है, ठीक है ना? और पैनिक नहीं करना है। ये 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 सामान पड़ा हुआ है, वो सामान पड़ना पड़ा हुआ है, पुलिसकर्मी को थोड़ा खबर करिए, ठीक है ना? और कोई भी सामान, मान लीजिए बैग पड़ा हुआ है, अनसस्पेक्टेड जो है कुछ सामान जो हो, कोई किसी तरह का पड़ा हुआ है, वो थोड़ा पुलिस को खबर दीजिएगा। इसमें आप लोग को पैनिक नहीं होना है ना, ये पैनिक करके इधर उधर भागना नहीं है। पुलिस को खबर करिए, आपसे हेल्प मिलेगा। और हमेशा आप ये मतलब सावधानी में चलने के, ट्रैवल करने की कोशिश मत करिए। हमेशा सीट पर जाइए, आराम से जाइए। नमस्कार।
कुछ कुछ बैग कुछ कोई सामान मिल रहा है तो उसको नहीं छूना है। अगर मिल रहा है तो उसको थोड़ा जो पुलिसकर्मी है उससे आप खबर करिए, ठीक है ना। और पादानी में ट्रैवल मत करिए, उसमें होता है कि आपका जीवन का झुकी हो सकता है। हाँ हाँ, गेट नहीं नहीं जाना है, ठीक है ना, ठीक है।
Bureau report, Hooghly Times.